এই গরমে যারা আপনারা জেনারেটর ক্রয় করতে চান সরাসরি নবাবপুর মেশিনারিজ পাইকারি মার্কেট থেকে একটা আপডেট দামটা জানানোর চেষ্টা করব। সাথে রয়েছে ফয়েজ ভাই। ফয়েজ ভাই, শুরু হয়েছে কয় টাকা থেকে?
জি ভাই, শুরু 1 কেজি 650 মডেল আছে, যেমন এটা আপনার টোটাল, এটার দাম পড়ে আপনার 2 স্ট্রোকের দাম পড়ে আপনার 13,000 টাকা।
1 কিলো কত টাকা? 1 কিলো নিচে আছে ভাই? 600 টোটাল ব্যান্ডার ভাই, টোটাল ব্যান্ডার
এটার মধ্যে টাইগার হবে, টাইগার দাম পড়বে আপনার 11,500 টাকা।
13,000 টাকা। এই একই বস, এখানে কিন্তু আর কত লেখা রয়েছে 800 ওয়ার্ডের পাবে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 650, সর্বনিম্ন 650।
পাবে কত? 650 পাবে, 13,000 টাকা টোটাল ব্যান্ডের। আর টাইগার ব্যান্ডের কত হবে?
টাইগার ব্র্যান্ডের মধ্যে 650 মডেল আছে, এটা টাইগার ব্র্যান্ড 650 মডেল আছে, দাম পড়ে 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা বর্তমান জেনারেটর দাম।
হ্যাঁ যেটার দাম। আর 1 কিলো আছে এই টাইগার ব্র্যান্ডের 1 কিলো, এটার দাম পড়ে আপনার হলো গিয়া 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000 টাকা টাইগার ব্যান্ডের।
2 কিলো আছে, 3 কিলো আছে, 5 কিলো, 7 কিলো সবই আছে, একটু ফোন করে জেনে নেবেন।
ভাইকে ফোন করলে পেয়ে যাবেন। ভাই কাওয়াসাকি ব্যান্ডের সম্পর্কে বলেন।
হ্যাঁ, কাওয়াসাকি ব্র্যান্ডের মধ্যে আমার 1 কিলো আছে, 1 কিলো দাম 18,000 টাকা।
আচ্ছা,
2 কিলো যদি দেন 42,000 টাকা, 3 কিলো 45,000 টাকা।
যেটাই বলতেছেন যে কিলো সেই কিলোই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই কিলোই হবে, 6 কিলো হবে।
ওকে ভাই, আর এগুলো 1 লিটার তেলে কতটুকু টাইম চলবে ভাই?
এটা কিলো চলবে আপনার 2 ঘন্টা, ছোট মাল।
2 ঘন্টা চলবে। আর ছোট এটা টাইগার কেমন চলবে?
এটা 2 ঘন্টার একটু কম চলবে, কারণ এটাতে আপনার 1 কিলো।
কম চলবে, 1 কিলো। ওকে ভাই,
আর এটার মধ্যে আপনার যেটা আছে 5 কিলোর দাম পড়বে আপনার গিয়ে 65,000 টাকা, 7 কিলো পড়বে 75,000 টাকা।
5। আচ্ছা, এগুলো কিন্তু সবই কাওয়াসাকি ব্র্যান্ডের। ওকে ভাই, এগুলো বড় বড় মসজিদ মাদ্রাসা তারাও নিতে পারবেন।
হ্যাঁ, আর মসজিদ মাদ্রাসার জন্য তো ভাই আমার ডিসকাউন্ট আছে আমার তরফ থেকে, আমি যতটুকু পারি কমায় ধরবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
তেল এবং মোবিল এবং ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি, আমি মোবিলও ফ্রি দিব, ট্রান্সপোর্ট ভাড়া যদি লাগে আপনি যদি ট্রান্সপোর্টে মাল পাঠান, খরচ যা লাগবে আমি দিয়ে দিব।
ওকে ভাই, অবশ্যই বলবেন। আর বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার করবে যাতে করে সবার কাছে পৌঁছে যায়। তার পাশে ভাই এটা সম্পর্কে বলেন।
এটা হলো কি আপনার হায়াসিমো কোম্পানির মাল, জাপানি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আপনার হুন্ডা ব্র্যান্ড লাগান ই করা আছে।
আচ্ছা
এটার দাম পড়ে আপনাদের 3 কিলো পরে আপনি হলো 60,000 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 5 কিলো হবে, 5 কিলো দাম পড়বে আপনার গিয়ে হলো 85,000 টাকা, 7 কিলো 95,000 টাকা।
ইয়েস। এটার ভিতরে বৈশিষ্ট্য রয়েছে, দেখেন এখানে কিন্তু এক ধরনের মিটার রয়েছে, আর এখানে রয়েছে ঘড়ি মিটার না ভাই?
হ্যাঁ,
ঘড়ি মিটারে কাজ করবে। ওকে ভাই, আর এগুলো এটা এটা এটা
এটার মধ্যে আপনার লিভার, এটার মধ্যে আপনার লিভার বা চোখ যেটা বলি আমরা, এটা ধরতে হবে না।
হ্যাঁ,
এগুলোর মধ্যে আপনার লিভার বা চোখ ধরতে হয়।
ও আচ্ছা আচ্ছা, লিভার বা চোখ ধরতে হয়, ইয়েস।
এই যে এগুলোর মধ্যে আপনার চোখ মারতে হয়, যে আপনার এই এগুলোর মধ্যে চোখ মারতে হয়। এটার মধ্যে কোনো চোখ টোক কিছু মারতে হবে না, শুধু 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 চাবি দিলেই যদি আপনি স্টার্ট হয়ে যাবে।
আর এটাতে এটা বাচ্চা ছেলেও পারবে, যা সিস্টেম দিবে চলবে। শব্দ কেমন হয় ভাই এগুলো?
এটা খুব অনেক শব্দ কম, এটা অনেক হেভি ইঞ্জিন ভাই।
শব্দ ভাই, শব্দ বেশি যে অনেকে পছন্দ করে না, কারণ একটা এক ঘন্টাতে সব শব্দ ধম।
কম দাম যেগুলি আপনি যদি কমের মধ্যে নেন তাহলে শব্দ চেঞ্জ হয়ে যায় ভাই।
আচ্ছা
যেগুলো একটু ভালো ভালো ব্র্যান্ডের মাল নেবেন, ভালো মাল নেবেন, আপনার শব্দ চেঞ্জ হবে না 5 বছরও।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা, এই মালটা আপনার গিয়ে অটো লিভার, এটার মধ্যে অটো লিভার, এটার মধ্যে আপনার লিভার চোখ টানতে হবে না, এটা শুধু চাবি দিয়ে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে 2 কিলো আছে, 2 কিলো পর আপনার এলো গিয়া আপনার 42,000 টাকা, 3 কিলো পর 45,000 টাকা।
আচ্ছা, ওকে ভাই, এই প্রোডাক্টগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ। যারা যেখান থেকে দেখতেছেন ফুল ভিডিও ইনশাল্লাহ আসবে। আর যে কোনো ধরনের প্রোডাক্ট যা নিতে চান,
আর যারা রবিউল ভাই যারা কমের মধ্যে অনেকে বলে যাবে কম দামে তো মাল পাওয়া যায়, আপনার তো দাম বেশি, তাহলে যেগুলো আছে এগুলো আপনার 3500 মডেল, এগুলো আপনার 3 কিলো বলে মানুষ বিক্রি করে, আসলে এগুলো 3 কিলো না, এগুলো আপনার 2500 কিংবা 2700 পাবেন।
হ্যাঁ, আচ্ছা, 25,000 টাকা।
এগুলোর দাম পড়ে 25,000 টাকা, 25,000 টাকা হুন্ডা ব্র্যান্ডের মধ্যে কম দাম। আর একটা হুন্ডার মধ্যে এটা আছে, এটার দাম পড়ে আপনার 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটি কত কয় কিলো হবে?
এটা আপনি 2500 থেকে 2800 পাবেন আপনি।
2800 কিলো হবে, অর্থাৎ 2800 ওয়াট।
জি হ্যাঁ।
অর্থাৎ একটা প্রোডাক্ট নিলে কিন্তু আপনার পুরো একটা একতলা দুইতলা সবকিছু।
আর 5 কিলোর মধ্যে যারা একটু ইয়ে চান, এর মধ্যে আছে 55,000 টাকা।
কত টাকা এটা?
এটা 55,000 টাকা।
55 55,000 টাকা।
এটা অনেক হেভি মাল, এটা আপনার 5 কিলো, এই যে 5 কিলো আপনার এই ম্যাক্সিমাম আউটপুট 5.5 কিলো।
কয় কিলো ভাই এটা? 5 কিলো, অর্থাৎ 5.5 কিলো ম্যাক্সিমাম, সর্বনিম্ন 5 কিলো নিচে হবে না।
হ্যাঁ, 5 কিলো পাবেন। এটা ব্যাটারি দেখছেন, এটা ব্যাটারিটা কত হেভি দেখেন এই যে।
ওকে ভাই, আর এটা কয় কিলো ছিল?
তারপরে এটা আপনি লোক 5 কিলো, কাওয়াসাকি ব্র্যান্ডের 5 কিলো দাম পড়ে 65,000 টাকা। এটা আপনার 7 কিলো আছে, আপনার লোক গিয়ে 75,000 টাকা।
65,000 টাকা পড়বে। আচ্ছা, এই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে বলছিলেন ভাই, এটা কিন্তু
এই যে এটা হ্যাঁ, এটা হলো ভাই গ্যাস প্লাস পেট্রোল একসাথে, গ্যাস প্লাস পেট্রোল একসাথে।
গ্যাস প্লাস পেট্রোল একসাথে, এনএনপি পাওয়ার জার্মান টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গ্যাস প্লাস, এটাও কিন্তু আপনার স্টারে চলবে, ইতে চলবে।
হ্যাঁ, এটা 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 চোখ টানতে হবে, যে চোখ আছে, এটা চোখ দিবেন চালু হওয়ার পর।
ও আচ্ছা আচ্ছা, গ্যাস বিটা যেটা বলছিলেন ভাই, অর্থাৎ আপনার যদি তেল ফুরিয়ে যায় সেক্ষেত্রে আপনি গ্যাসে, আচ্ছা হুম,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে গ্যাস করা আছে, এই যে ভাই, এই যে গ্যাস একদম লাগানো আছে, এই যে এটার মধ্যে, এটা হলো 2500 ওয়াট, এটা হলো 2500 ওয়াট। হ্যাঁ, 2 কিলো বলে, কিন্তু এটা 2500 ওয়াট পাবেন।
আচ্ছা
এটার দাম পড়ে আপনি হলো 40,000 টাকা।
আচ্ছা
এটার মধ্যে 3 কিলো আছে, 3 কিলোর দাম পড়ে 45,000 টাকা।
আচ্ছা,
5 কিলো আছে, 5 কিলো দাম পড়ে 75,000 টাকা। তারপর
অর্থাৎ এগুলো বড় বড় প্রতিষ্ঠানে, ইন্ডাস্ট্রিয়াল বা অফিস আদালতে নিতে পারবেন, মসজিদ মাদ্রাসা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শব্দ খুবই কম হবে।
সেমি সাইলেন্ট, শব্দ খুবই কম হবে, শব্দ খুবই কম হবে ইনশাল্লাহ।
তারপরে আপনি আমাকে ফোন দিবেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ আমার আয়ত্ত যতটুকু আমি কমাই দিব ইনশাল্লাহ,
মানে দামের সাথে আরো কিছু কমায় রাখবেন।
কমাই দিব ইনশাল্লাহ।
ভাই যেটা বলেছিলেন, এই প্রোডাক্টগুলো আপনারা যদি গ্যাসে চালাতে চান সেক্ষেত্রে একটা কার্বন না কি লাগাতে হবে,
এগুলি আপনি যদি এগুলো আপনি গ্যাস চালাতে পারবেন, কিন্তু এগুলো আপনি কার্বোরেটর চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে,
এটা কার্বোরেটর, অয়েল কার্বোরেটর চেঞ্জ করতে হবে, গ্যাস কার্বোরেটর করতে হবে, পারবেন।
করলে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই,
ভাই সবচেয়ে বড় কথা কি রবিউল ভাই, আমি দিয়ে কিন্তু আমার কাস্টমার না, আমার কাস্টমার দিয়ে আমি আমার কাস্টমার যদি খুশি থাকে, সন্তুষ্ট থাকে, তাহলে আলহামদুলিল্লাহ।
ইয়েস,
আপনার যে কোনো ব্যাপার, যে কোনো এটা আমার সাথে আপনার ফোন করবেন, আমি যতটুকু পারি আপনাকে কমাই দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। দেশ বিদেশ প্রবাস থেকে যারা নিতে চান,
যে কোনো জায়গায় থেকে ফোন দিবেন, যদি কেউ যদি কুরিয়ারও চান আপনারা, আমরা কন্ডিশনে মাল পাঠাই। আপনারা শুধু আমার সাথে ফোনে কথা বলবেন, আমাকে দেখবেন, আমাদেরকে রেট টেট ফাইসালা করবেন। ফাইসালা করার পর অল্প কিছু টাকা দেখবেন, 1000 টাকা কিংবা 2000 টাকা দিবেন, আমি মাল পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দেখে শুনে বুঝা আপনি মাল উঠাই নেবেন যে মালটা একবার আছে কিনা।
ওকে ভাই, সঠিক প্রোডাক্ট সঠিকভাবে পেয়ে যাবেন। আবারও বলছি, যে প্রোডাক্টটা ভাই বলছিলেন যে 85,000 90,000 টাকা, এটা কিন্তু 10 থেকে 15,000 টাকা বেশি দিয়ে ক্রয় করতে হবে। মার্কেট ফয়েজ ভাইয়ের কাছে না, মার্কেটই বেড়ে যাবে।
হ্যাঁ, জি জি জি।
এখন ক্রয় করবেন, লাভবান হবেন। আমি আবারও বলছি, যারা নিতে চান, আপনারা রিকোয়েস্ট করছেন রবিউল ভাই প্রোডাক্টের ভিডিও দেখেন, জেনারেটর বর্তমান রেটটা জানিয়ে দেন, যার কারণে আপনাদের জন্য জানিয়ে দিলাম। আপনাদের উচিত ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে যারা নিতে চান তাদের কাছে পৌঁছে যায়,
তারপরে আমি আবারও বলছি রবিউল ভাই, আপনারা ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে ইনশাল্লাহ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং দাম কমায় রাখার চেষ্টা করব।
আর কিছু কম পাবে। ওকে।